আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আদিম যুগের একটি এই যে তেল বের করার একটি যন্ত্র। দেখেন আদিম যুগ থেকে এটা হেঁটে এসেছে, আমরা অনেক দিন থেকে এটা দেখি, কিন্তু ইদানিং এগুলা প্রায় বিলীন হয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। এজন্য আপনাদেরকে এই যে এখন পর্যন্ত যে এই জায়গাটা বা এই দৃশ্যটা দেখতে পারবেন, আমি কোনো জায়গায় অবশ্য দেখি না, এই হঠাৎ এক জায়গায় দেখলাম, এই যে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এটা আদিম যুগের একটি তেল ভাঙানোর একটি মেশিন বললেই চলে। এই যে মুরব্বী চাচা এটা কতদিন থেকে এটা দিয়ে তেল বের করতেছে, তার কাছ থেকে আমরা সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী কেমন আছেন?
ভালো আছি।
মুরব্বী, আপনি এটা কতদিন থেকে এই যন্ত্রটা দিয়ে তেল বের করেন?
এলে বহুদিন থাকিয়ে।
তা কতদিন?
না হলেও আমার 20 বছর থেকে আমি করি।
আপনি 20 বছর থেকে করেন। এটা কি আপনার বাপ দাদারাও করেছে?
হ্যাঁ।
এই যে দেখেন, এই আপনি প্রতিদিন কত লিটার তেল বের করেন?
5 লিটার 6 লিটার।
5 litre 6 litre.
হ্যাঁ।
5 লিটার 6 লিটার তেল বের করতে কতক্ষণ সময় লাগে আপনার?
মানে সকাল 7টা থাকিয়ে বিকেল 5টা পর্যন্ত, 4টে পর্যন্ত।
সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত 5 লিটার তেল বের করেন। এই তেলটার মধ্যে তো কোনো ভেজাল নেই।
না।
এই যে দেখেন তেল পড়তেছে, এই যে দেখেন। এই এখানে কি আপনি পানি দেন না?
সর্ষে একটু পানি দেওয়া লাগে,
মানে হালকা যে পানিটা লাগে সেটাই দেন আপনি।
হ্যাঁ।
আপনি এই তেলগুলা কত টাকা কেজি বিক্রি করেন?
400 টাকা
400 টাকা লিটার।
কেজি বেচে।
কেজিও বিক্রি করে, লিটারও বিক্রি করে।
হ্যাঁ।
এটা কিন্তু একবার আদিম যুগের একটি দৃশ্য। এটা কি আপনি যতদিন বেঁচে আছেন এটা আপনার থাকবেই, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
ভবিষ্যতে কি আপনি যদি মারা যান এই হালটা কি আপনার কেউ ধরবে না?
তার জানা কি হবে হবে।
অনেক সুন্দর কিন্তু এই দৃশ্যটা, অনেক সুন্দর। যেহেতু এটা আদিম যুগের একটি গরু দিয়ে তেল মাড়াই করা হয়, গরু। এই যে এই জিনিসগুলা কিন্তু বর্তমানে দেখা যায় না, এগুলা চলে যাচ্ছে। এই যে নতুন নতুন যে মেশিনগুলো নামতেছে, যন্ত্রগুলো নামতেছে, সে কারণে কিন্তু এগুলো থেকে মানুষের মন উঠে যাচ্ছে। ওই মুরব্বী মেশিনের যে তেলগুলো হয় সেগুলো আর এগুলো কি তফাৎ হয় না? মানে মেশিনের তেল আর এই তেলের সাথে কোনো মিল হবে না।
না না
এই তেলটা একবারে যে অরিজিনাল যে খাঁটি সরিষা, খাঁটি সরিষা। আপনি কি সরিষাই ভাঙান না আর অন্য কিছু ভাঙান?
না, খালি
খালি সরিষাই ভাঙে মুরব্বী।
হ্যাঁ।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু তেল পড়তেছে। এই যে দেখেন তেলগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন গরু ঘুরতেছে, গরু ঘুরতেছে, মুরব্বি তেল বাইর করতেছে। এভাবে কি আপনি সারাদিন এখানে বসে থাকেন?
সারাদিনে নাই, আবার সময় খাই।
5 লিটার তেল আপনার প্রতিদিন বিক্রি করে কত টাকা থাকে?
ওখানে কোনো হিসেব আছে?
না, যদি আপনার লাভ না হতো তাহলে তো আপনি এই ব্যবসাটা অনেকদিন আগেই ছেড়ে দিতেন। লাভ আছে বিধায় তো আপনি এই ব্যবসাটা করতেছেন।
রান্না হলে একটু গরু খালি, একটা দিকে, তারপরে বাস খালে মানুষ খালি।
হ্যাঁ, মানে এই একটা গরু দিয়ে কি সারাদিন চলে না গরু চেঞ্জ করেন?
পাল্টাই আর একটা আছে।
গরু দুইটা আছে, মানে অর্ধেক অর্ধেক দিন করে অর্ধেক দিন করে একটা করে দিয়ে খাটান।
ওটা খাওয়াই, এটা খাওয়াই, এটা করি।
মানে যেটা খাওয়াইতেছেন ওটা কিছুক্ষণের মধ্যে আবার ওটা লাগাবেন, আবার এটা খাবার জন্য দিয়ে দেবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন এই দৃশ্যটা অনেক সুন্দর। তবে যাই হোক, আপনাদেরকে নতুন ছোট্ট একটা জিনিস দেখানোর চেষ্টা করলাম, কারণ এগুলো কিন্তু প্রায় সচরাচর দেখা যায় না। আর এই তেলগুলো কিন্তু অনেক ভালো, আপনারা এই তেলগুলো ব্যবহার করবেন, এই তেলগুলোতে কিন্তু অনেক উপকার। তো যাই হোক, যেহেতু অনেক দিন থেকে এগুলো দেখি না, এই জন্য আপনাদেরকে এই জিনিসটা দেখালাম। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।